আপনারা কি জানেন দু হাজার ছাব্বিশের ভোটে আবার জিতবে মমতা? হ্যাঁ বন্ধুরা, এটা কথা অস্বীকার করা যাবে না। সে আপনারা যতই ভাবেন না কেন, এটা কথা অস্বীকার করার মতো নেই। কারণ দু হাজার ছাব্বিশের ভোটে মমতাই জিতবে, সেটা কিন্তু আমার কথা নয় বন্ধুরা। আপনারা ভাবছেন যে আমি বলছি, না, এটা আমার কথা নয়। এটা সমস্ত রকমের ক্যালকুলেশন অনুযায়ী। আপনারা তো পিকের নাম অবশ্যই শুনেছেন, যে গোটা রাজ্যের ভোটের অ্যানালাইজ করে বলে দেন যে কে জয়ী হবে। সেই পিকেও আবার কিন্তু তিনি রায় দিয়েছেন। কি বলেছেন পশ্চিমবঙ্গের ভোটে তিনি, জেনে নিব আজকের আমরা এই ভিডিওতে, এবং আমি নিজের দিক থেকেও অ্যানালাইজ করে দেখব যে এটা সঠিক রয়েছে কিনা। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, আমরা সোজা কথায় চলে আসি যে দু হাজার ছাব্বিশের ভোটে কিভাবে মমতা জিততে পারে। আপনারা হয়তো ভাবছেন যে প্রতি যুব সমাজ অর্থাৎ যুবকরা বিজেপির দিকে আসক্ত হয়ে গেছে, অর্থাৎ যতটা যুব সমাজ অর্থাৎ যতটা যুবকরা রয়েছে তারা প্রত্যেককেই চায় যে এই সরকার চেঞ্জ হয়ে বিজেপির সরকার আসুক। আপনারাও এটা ভালোভাবে জানেন, আর এটা আমিও এই জিনিসটা ভালোভাবে জানি যে যুবকরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিজেপিকেই চাইছে। তবুও কি কারণ রয়েছে যে বিজেপির এত ঝড় চলছে, তবুও মমতা কিভাবে এই ঝড়ের মধ্যে নিজের অস্তিত্ব টিকিয়ে রেখে নিবে এবং চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হয়ে যাবে, কিভাবে এটা সম্ভব? তো দেখে নিব আমরা প্রথম কয়েকটা কারণ। বন্ধুরা, এখানে কয়েকজনকে খারাপ লাগবে, কিন্তু কথাগুলো সত্য, আর এইভাবেই পশ্চিমবঙ্গে ভোট হয়। কিভাবে আমি ক্যালকুলেশন করে জুড়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে পশ্চিমবঙ্গের মধ্যে তিরিশ পার্সেন্ট রয়েছে মুসলিম ভোটার এবং সত্তর পার্সেন্ট ভোটার রয়েছে হিন্দু ভোটার। টোটালে হলো একশো পার্সেন্ট। একশো পার্সেন্টের মধ্যে আপনারা বুঝে গেলেন যে মুসলিম হচ্ছে তিরিশ আর হিন্দু হচ্ছে সত্তর। তো সত্তরের মধ্যে এবার আমি ক্যালকুলেশন করে বলছি বন্ধুরা যে দশ পার্সেন্ট মুসলিম ভোট এদিক ওদিক চলে যাবে, অর্থাৎ সিপিএম, কংগ্রেস কিংবা বিজেপিতে গিয়ে নষ্ট হয়ে যাবে। বাঁচলো তাদের কাছে কুড়ি পার্সেন্ট ভোট, মুসলিম ভোট হলো কুড়ি পার্সেন্ট। এবার হিন্দু ভোটে আসি। এবার হিন্দু ভোট হলো বন্ধুরা সত্তর পার্সেন্ট। সত্তর পার্সেন্টের মধ্যে তারও কিন্তু দশ পার্সেন্ট ভোট নষ্ট হবে, সেটা সিপিএম হোক, কংগ্রেস হোক, টিএমসি হোক, যে কোনো পার্টির দলের হোক, যে কোনো দলে গিয়েই দশ পার্সেন্ট কিন্তু নষ্ট হয়ে যাবে। বাঁচলো তাদের কাছে ষাট পার্সেন্ট ভোট। ষাট পার্সেন্ট ভোটের মধ্যে আপনারা যে বলুক না কেন, টিএমসিতে যারা টাকা খায় অর্থাৎ নেতা সমূহ লোকগুলো রয়েছে, তাদের কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ভোট অবশ্যই আছে। এটা কথা আপনারা অস্বীকার করতে পারেন না। অর্থাৎ ষাট অর্থাৎ ষাট পার্সেন্টের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট বাদ দিলে আপনাদের থেকে যায় চল্লিশ পার্সেন্ট ভোট। আর মমতার থাকলো কুড়ি পার্সেন্ট মুসলিম থেকে পেলো এবং কুড়ি পার্সেন্ট পেলো হিন্দু সমাজ থেকে, টোটাল হয়ে গেল চল্লিশ পার্সেন্ট। এবং বিজেপির আন্ডারে থাকলো কিন্তু চল্লিশ পার্সেন্ট। দুজনার কিন্তু এবার সমান সমান হয়ে গেছে। এইবার খেলাটা কি হচ্ছে দেখুন, দুজনা ইকুয়াল রয়েছে, চল্লিশ পার্সেন্ট ভোট গেছে বিজেপির খাতায় আর চল্লিশ পার্সেন্ট ভোট গেছে টিএমসির খাতায়। এবার দুজনাই সমান, তাহলে কে জয়ী হবে? তবুও মমতা জয়ী হবে। কিভাবে সেটা আমি আবার বলে দিচ্ছি স্পষ্টভাবে। কারণ এই চল্লিশ পার্সেন্ট ভোটের মধ্যে মমতার ভোট পাঁচ পার্সেন্ট লক্ষ্মী ভাণ্ডারের ভোট আছে, অর্থাৎ মেয়েদের ভোট রয়েছে। আপনারা যে করুন না কেন, আপনাদের থেকে মেয়েরা গুপ্তভাবে হোক না কেন পাঁচ পার্সেন্ট ভোট মমতার কাছে যাবেই, সেটা লক্ষ্মী ভাণ্ডারের ভোটগুলো। এটা কথা আপনারা কিন্তু অস্বীকার করতে পারবেন না। তারপর হচ্ছে আর পাঁচ পার্সেন্ট ভোট হচ্ছে চাকরিজীবীদের মানুষ, অর্থাৎ যারা চাকরি করছে পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে, তাদের কিন্তু পাঁচ পার্সেন্ট ভোট মমতার খাতাতে যাবেই যাবে। এটা কিন্তু বাস্তব সত্য। অর্থাৎ দশ পার্সেন্ট ভোট কিন্তু মমতা এখানে আগিয়ে যাচ্ছে। এই ক্যালকুলেশন অনুযায়ী মমতা কিন্তু দু হাজার ছাব্বিশেও জয়ী হয়ে যাবে। এটা হচ্ছে পিকের সিদ্ধান্ত। আর তার মধ্যে আমিও অ্যানালাইজ করেছি যে এই সিদ্ধান্তটা কিন্তু সত্যিই রয়েছে। তো বন্ধুরা, আপনারা কি বলছেন যে দু হাজার ছাব্বিশের ভোটে কে জয়ী হতে পারে? আপনাদের মনে কি রয়েছে যে দু হাজার ছাব্বিশের ভোটে কে জিতবে, টিএমসি নাকি বিজেপি? আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে টিএমসি জিতবে না বিজেপি জিতবে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।